বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের এই বইটি থেকে আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব অধ্যায় 3, সেটি হলো আমাদের দেশ। তো এই অধ্যায়টি শুরু করার প্রথমে যে বিষয়টি বলবো, তো আমরা এর আগে দুটি অধ্যায় আলোচনা করেছিলাম। একটি হলো আমাদের জাতীয় সঙ্গীত ও রণসঙ্গীত, বাংলাদেশের জাতীয় বিষয় ও প্রতীক। তো সেই দুটি অধ্যায় যদি দেখে না থাকি অবশ্যই দেখে নেব। তো আমরা আজকে 3 অধ্যায়ে উপস্থিত হয়েছি। এখানে বেশ কিছু বিষয় থাকছে, সেগুলো হলো আমাদের প্রশ্ন থাকবে বা আমাদের এই দেশ সম্পর্কে কিছু আলোচনা থাকবে, এর সঙ্গে প্রশ্ন এবং এর সঙ্গে আমরা সঠিক উত্তর বা এর পাশাপাশি আমরা আরও বেশ কিছু বিষয় দেখতে পাবো। আমরা পর্যায়ক্রমে দেখার চেষ্টা করব যাতে করে আমরা আমাদের ছোটো সময় এই আমাদের দেশ যে অধ্যায় বা এর বিষয়ে যা কিছু রয়েছে আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে যেন দেখিয়ে দেওয়ার চেষ্টা করতে পারি। তো বিষয়বস্তু আমাদের দেশ বাংলাদেশ। আচ্ছা, তো বিষয়বস্তু হিসেবে আমাদের যেটি আমরা এখানে পেয়ে যাব সেটি হলো আমাদের দেশ বাংলাদেশ, এর সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। আমরা 1971 সালে স্বাধীনতা লাভ করি। 26 মার্চ আমাদের স্বাধীনতা দিবস। বাংলা আমাদের মাতৃভাষা। ঢাকা বাংলাদেশের রাজধানী। বাংলাদেশের মুদ্রার নাম টাকা। বাংলাদেশের আয়তন 1,47,610 বর্গ কিলোমিটার। আমাদের দেশে প্রায় 17 কোটি লোক বাস করে। বাংলাদেশে 8টি বিভাগ ও 64টি জেলা আছে। এদেশের অর্থনীতি মূলত কৃষির উপর নির্ভরশীল। এরপর আমরা যে বিষয়গুলো পেয়ে যাব সেটি একটু বলে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো বাংলাদেশের শতকরা প্রায় 80 জন লোক কৃষিকাজ করে। এদেশে ধান, পাট, চা, গম, আখ, তামাক প্রভৃতি ফসল জন্মে। পদ্মা, মেঘনা, যমুনা, আচ্ছা, পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, কর্ণফুলী প্রভৃতি বাংলাদেশের বড় নদী। বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয়। এরপরে আমরা যে বিষয়টি পাবো সেটি হলো এদেশে বিভিন্ন ধর্মের লোক মিলেমিশে বাস বা বসবাস করে। আচ্ছা, এটি আমরা একটু দেখে নিই। আমাদের বাংলাদেশের যে মানচিত্র সেটি আমরা এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছি। ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, এরপরে আমাদের খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম। আচ্ছা, বাংলাদেশের মানচিত্র। এর সঙ্গে আমরা যে প্রশ্নগুলো একটু পেয়ে যাব তো সেগুলো একটু দেখে নেব। তো যে প্রশ্নগুলো আমাদের ছোটো ছোটদের একটু চাপ হয়ে যাবে বা একটু বেশি মনে হয় আমরা যদি তাদেরকে দেই তারা নিতে যদি না পারে, সে বিষয়গুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্কুলের কর্তৃপক্ষ কিন্তু এই প্রশ্নটিকে আপাতত স্থগিত করেছে, বাংলাদেশের সীমানা কী, তাহলে এটি আমরা বলছি না। চলে যাবো পরের যে বিষয়। আপনি এখানে যেহেতু দেখতে পাচ্ছেন আপনি শেখাতে পারেন, আপনার ছোটো সোনামণি যদি নিতে পারেন আপনি শেখাতে পারেন। আমাদের দেশের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের আয়তন আমরা পেয়েছি।
এর সঙ্গে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো বাংলাদেশ কবে স্বাধীন হয়, 16 ডিসেম্বর। এর সঙ্গে আমরা যে বিষয়গুলো পেয়ে যাবো আরও সেগুলো হলো যে বাংলাদেশের লোক সংখ্যা কত, প্রায় 17 কোটি। আচ্ছা, বাংলাদেশের রাজধানীর নাম কি, ঢাকা। এর সঙ্গে আমরা আরও কী কী বিষয় পেতে পারি সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সময় দিচ্ছি। আচ্ছা, এরপরে যে প্রশ্নটি রয়েছে 7 নম্বরে, বাংলাদেশের বিভাগ কয়টি ও কী কী, 8টি। আমরা বিভাগগুলোর নামও সেই মানচিত্র থেকে দেখতে পেয়েছি। এরপরে রয়েছে বাংলাদেশের প্রধান ফসল কী কী, ধান, গম, পাট, চা, তামাক, ডাল, আখ ইত্যাদি। এবং কয়েকটি প্রধান নদীর নামগুলোর কথা বলা হয়েছে, পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, কর্ণফুলী, মধুমতি, গোমতী, তিস্তা, শীতলক্ষ্যা ইত্যাদি। আচ্ছা, এর সঙ্গে এখন আমরা আমাদের ছোটো সন্তানদের এই পার্টটি শেখানোর পরে আমরা কিভাবে তাদেরকে বিভিন্ন প্রশ্ন বা শূন্যস্থান বা সঠিক উত্তরের মাধ্যমে শেখাতে পারি সেই বিষয়গুলো বলে দেওয়ার চেষ্টা করছি। আমাদের দেশের নাম কি, বাংলাদেশের আয়তন কত, বাংলাদেশ কবে স্বাধীন হয়, বাংলাদেশের বিভাগ কয়টি ও কী কী, এবং বাংলাদেশের প্রধান ফসল কী কী। তাহলে এখান থেকে আমরা আমাদের ছোটো সন্তানদের যে প্রশ্নগুলো এখানে দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু আমরা প্রথমে আসলে বিষয়বস্তু হিসেবে আলোচনা করেছি, তারপরে প্রশ্ন হিসেবে এবং তার সঙ্গে উত্তর পর্ব হিসেবে আমরা পেয়েছি এবং সেখানে সুন্দরভাবে আমরা আলোকপাত করার চেষ্টা করেছি এবং আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা আপনাদের ছোটো সময়দের বাসা থেকে সুন্দরভাবে এগুলো দেখাতে পারেন। তাহলে এখানে আমাদের প্রশ্ন হিসেবে আমরা পেয়ে যাচ্ছি 5টি এবং আরও দুটি বিষয় রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। যারা আমরা আজকে ভিডিও নতুন দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো পরের যে বিষয়গুলো রয়েছে তাহলে আমরা এখানে 5টি প্রশ্ন পেয়ে যাচ্ছি এবং 5টি প্রশ্ন আমাদের এর আগে যে বিষয়বস্তু এবং তার সঙ্গে 9টি প্রশ্নের সঙ্গে আমরা একটি প্রশ্ন বাদ দিয়েছি, সেখান থেকে আমাদের এই বিষয়গুলো সুন্দরভাবে আমাদের ছোটো সময়রা পেয়ে যাবে। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শূন্যস্থান। শূন্যস্থান হিসেবে আমরা এখানে 5টি পেয়ে যাব, একটু দেখে। আচ্ছা, আমরা এখানে 2 নম্বরের যে বিষয়টি দেখতে পাবো সেটি হলো 5টি শূন্যস্থান আমাদের রয়েছে। দেখে নেই, আমাদের দেশের নাম ড্যাশ, 1971 সালে বাংলাদেশ ড্যাশ হয়, 1971 সালে ড্যাশ বাংলাদেশ স্বাধীন হয়, বাংলাদেশের লোকসংখ্যা প্রায় ড্যাশ কোটি, বাংলাদেশের রাজধানীর নাম ড্যাশ, বাংলাদেশের বিভাগ ড্যাশটি। আচ্ছা, তাহলে একটু আমরা উত্তরগুলো দেখে নিই যে আমাদের দেশের নাম বাংলাদেশ, 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়, বাংলাদেশের লোকসংখ্যা প্রায় 17 কোটি, বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, বাংলাদেশের বিভাগ 8টি। তাহলে এর সঙ্গে আমরা আর যে বিষয়টি পেতে পারি সেগুলো হলো সঠিক উত্তর। তো এখানে দেওয়া রয়েছে বাংলাদেশের রাজধানীর নাম কি, সিলেট, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম। তো যেটি হবে সেটি হলো আমাদের ঢাকা। এরপরে বাংলাদেশের বিভাগ কয়টি, বাংলাদেশের বিভাগ কয়টি এখানে দেওয়া আছে 6, 7, 8, 9। তো আমাদের সঠিক সেটি হলো 8টি। চলে যাবো আমাদের গ নম্বরে, সেটি হলো যে আমাদের বাংলাদেশ কবে স্বাধীন হয়, 1971, 72, 70 এবং 52 রয়েছে, তার মানে আমাদের 1971। তাহলে এই ছিল আমাদের ছোট্ট শ্রেণীরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমরা আজকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে আপনাদেরকে সরাসরি 3 অধ্যায় দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের দেশ এবং তার সঙ্গে আমরা বিষয়বস্তু প্রশ্ন 9টি থেকে একটি বাদ দিয়ে দিলে ৮টি। এবং তার সঙ্গে আমরা এখানে প্রশ্ন আমাদের ছোটো সময় কীভাবে অনুশীলনীতে শেখাতে পারি, মুখে মুখে উত্তর বলি, সেখানে আমরা প্রশ্ন পেয়েছি এবং শূন্যস্থান পেয়েছি এবং আমরা সঠিক উত্তর পেয়েছিলাম। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম এই বাংলাদেশ বিশ্ব পরিচয়ের ৩ অধ্যায় থেকে সরাসরি এই কয়েকটি বিষয়। আশা করছি আমরা যে পরবর্তী যে অধ্যায়টি রয়েছে সেটি আমরা প্রথমেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যে অধ্যায়গুলো আমাদের রয়েছে সেখান থেকে আপনারা পরের অধ্যায়ের জন্য আপনারা অবশ্যই প্রস্তুতি নেবেন এবং আমরা সে অনুযায়ী আপনাদেরকে পরের যে ভিডিও সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং আমরা গণিত বিষয়ে, বাংলা বিষয়ে, ইংরেজি বিষয়ে পর্যায়ক্রমে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা সব কিছু মিলিয়ে ভালোভাবে বিষয়গুলো দেখিয়ে আপনারা আপনাদের ছোটো সন্তানদের সহযোগিতা করবেন। তো আজকে এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সন্তানদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।